বাংলাদেশের একমাত্র সম্পূর্ণ আবাসিক বিশ্ববিদ্যালয় হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, যার প্রতিটি ইঞ্চি জুড়ে আছে সবুজ, পাখির কিচিরমিচির এবং মুক্ত চিন্তার মুক্ত বাতাস। প্রতিষ্ঠার পর থেকেই এটি হয়ে উঠেছে দেশের উচ্চশিক্ষা, সংস্কৃতি ও পরিবেশ আন্দোলনের এক গুরুত্বপূর্ণ কেন্দ্র। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, বরং একটি জীবন দর্শন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যাত্রা শুরু হয় উনিশশো সত্তর সালে জাহাঙ্গীরনগর মুসলিম বিশ্ববিদ্যালয় নামে। তৎকালীন পূর্ব পাকিস্তানে এটি ছিল আধুনিক ও প্রাকৃতিক পরিবেশে গড়ে ওঠা একটি শিক্ষা প্রতিষ্ঠানের স্বপ্নের প্রতিফলন। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের পর উনিশশো তিয়াত্তর সালে জাতীয় সংসদে আইন পাশের মাধ্যমে এর নামকরণ করা হয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। ঢাকা থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে সাভারের প্রায় চোদ্দোশো একর জমির উপর গড়ে উঠেছে এই বিশ্ববিদ্যালয়। সবচেয়ে বড় আকর্ষণ হলো এর প্রাকৃতিক পরিবেশ, লেক, বন, খাল, সবুজ প্রান্তর এবং অসংখ্য পাখি। বিশ্ববিদ্যালয়ের মাঝখানে অবস্থিত বিশাল একটি লেককে ঘিরেই গড়ে উঠেছে ছাত্রাবাস ও একাডেমিক ভবন। এখানে প্রতি বছর শীতকালে আগমন ঘটে পরিযায়ী পাখিদের, যা জাহাঙ্গীরনগরের এক অনন্য বৈশিষ্ট্য। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে রয়েছে ছয়টি অনুষদ এবং পঁয়ত্রিশটির বেশি বিভাগ। এই বিভাগগুলোতে পড়াশোনা করেন প্রায় সতেরো হাজার শিক্ষার্থী এবং পাঠদান করেন প্রায় আটশো প্লাস শিক্ষক। প্রধান অনুষদগুলো হলো কলা ও মানবিক অনুষদ, সামাজিক বিজ্ঞান অনুষদ, বিজ্ঞান অনুষদ, জীববিজ্ঞান অনুষদ, ব্যবসায় শিক্ষা অনুষদ এবং গণিত ও পদার্থবিদ্যা অনুষদ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় হচ্ছে বাংলাদেশের একমাত্র সম্পূর্ণ আবাসিক বিশ্ববিদ্যালয়। এখানে শিক্ষার্থীদের জন্য রয়েছে মোট ষোলোটি আবাসিক হল, আটটি ছেলেদের এবং আটটি মেয়েদের জন্য। প্রতিটি হলে রয়েছে ডাইনিং, ক্যান্টিন, পড়ার ঘর, কমন রুম ও বিভিন্ন সুযোগ সুবিধা।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের গবেষণামূলক কাজ দেশ বিদেশে বেশ প্রশংসিত। বিশেষ করে প্রাণীবিদ্যা, ভূগোল, পরিবেশ বিজ্ঞান ও গণিত বিভাগ নিয়মিত গবেষণাপত্র প্রকাশ করে আন্তর্জাতিক জার্নালে। এছাড়াও বিশ্ববিদ্যালয়টিতে বিভিন্ন আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যৌথ গবেষণা ও এক্সচেঞ্জ প্রোগ্রামে অংশ নেয়। বাংলাদেশের জাহাঙ্গীরনগরের শিক্ষার্থীরা শুধু চাকরি নয়, গবেষণা, নীতি নির্ধারণ ও শিক্ষাক্ষেত্রে ব্যাপক অবদান রেখে চলেছে। প্রত্যেক বছর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা অংশ নেয় প্রায় তিন লাখ শিক্ষার্থী, তবে সুযোগ পায় মাত্র কয়েক হাজার। প্রতিটি ইউনিট বা অনুষদে আলাদা ভর্তি পরীক্ষা হয়। ভর্তি পরীক্ষার ক্ষেত্রে জাবি কিছুটা ব্যতিক্রমী। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এখন শুধু বাংলাদেশ নয়, দক্ষিণ এশিয়ার প্রগতিশীল গবেষণা কেন্দ্র হয়ে উঠতে চায়। নতুন একাডেমিক ভবন, উন্নত lab, digital library, green campus এবং স্মার্ট ব্যবস্থাপনার দিকে এগিয়ে যাচ্ছে প্রতিষ্ঠানটি। বিশ্ববিদ্যালয় প্রশাসনের লক্ষ্য, দু হাজার ত্রিশ সালের মধ্যে এটি হবে দেশের সেরা উচ্চশিক্ষা ও গবেষণা কেন্দ্র। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শুধুই একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি একটি সংস্কৃতি, একটি পরিবেশ প্রেম, একটি মুক্ত চিন্তার জায়গা। এখানে গড়ে ওঠে লেখক, গবেষক, নেতৃবৃন্দ ও সংস্কৃতি সেবক। আপনি যদি স্বপ্ন দেখেন, চিন্তা করেন, ভালোবাসেন জ্ঞান ও প্রকৃতিকে, তাহলে জাবি আপনার জন্যই। সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং কমেন্টে জানান আপনি কবে শেষবার ঘুরতে গিয়েছিলেন এই অপার সৌন্দর্যের বিশ্ববিদ্যালয়টিতে।